অভিনয়ের মতো পড়াশোনায়ও সদা মনোযোগী ছাত্রী ছিলেন তাসনিয়া ফারিন। ঢাকার হলিক্রস কলেজ থেকে এইচএসসিতে জিপিএ ফাইভ পেয়েছিলেন তিনি। ফারিন জানান, আমি আসলে মায়ের জন্য পড়েছি। মায়ের কড়াকড়ি ছিল, একদম নিয়মের মধ্যে থাকতে হতো। পড়াশোনার বাইরে কিছুই চিন্তা করতাম না, পড়াটাই ছিল আমার জীবন। পরবর্তীতে বাংলাদেশ ইউনিভার্সিটি অফ প্রফেশনালস বা বিইউপি থেকে বিবিএ সম্পন্ন করেন তিনি। মাম্মিকা গার্ল তাসনিন ফারিয়া অভিনয় জগতেও পা রাখেন মায়ের ইচ্ছায়। পড়াশোনায় খুব মনোযোগ ছিল তানজিম সাইয়ারা তটিনীরও। একসময় সারাক্ষণ বই নিয়ে বসে থাকতেন। বরিশাল মহিলা কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে গোল্ডেন এ প্লাস পান তিনি। ইচ্ছে ছিল পড়াশোনা করে চিকিৎসক হওয়ার, কিন্তু জীবনের মোড় বদলে যাওয়ায় হয়ে গেলেন অভিনেত্রী। তটিনী বলেন, আমি পড়াশোনায় খুবই মনোযোগী ছিলাম, অভিনয় নিয়ে কখনোই কোনো ইচ্ছা ছিল না, হঠাৎই অভিনয়ে আসা। দু হাজার সতেরো সালে ঢাকার ক্যামব্রিয়ান কলেজ থেকে ইন্টারে জিপিএ ফাইভ পেয়েছিলেন আরেক জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল সুমাইয়া হিমি। এরপর নর্থ সাউথ বিশ্ববিদ্যালয় থেকে মার্কেটিংয়ে বিবিএ করেন। C G P A three point five eight পেয়েছেন। এসএসসিতেও এ প্লাস ছিল কৃতি শিক্ষার্থী হিমির। রাজধানীর বিএএফ শাহীন কলেজ থেকে দু হাজার বারো সালে এইচএসসি পরীক্ষায় অংশগ্রহণ করে কাটায় কাটায় ফোর পয়েন্ট ফাইভ পেয়েছিলেন অভিনেত্রী সাফা কবির। ফলাফল প্রকাশের আগের রাতে চিন্তায় ঘুমই হয়নি তার। সাফা জানান, পড়াশোনায় তার খুব বেশি মনোযোগ ছিল না, পড়তে ভালোই লাগতো না, যতটুকু হয়েছে শুধু মায়ের জন্যই। দু হাজার বাইশ সালে ঢাকার সিদ্ধেশ্বরী ডিগ্রি কলেজ থেকে এইচএসসি পরীক্ষায় অংশ নেন অভিনেত্রী পূজা চেরি। এইচএসসি পরীক্ষার সময়টাতেও শুটিং ছিল তার। গলুই সিনেমার শুটিংয়ের জন্য লম্বা সময় জামালপুরে থাকতে হয়। প্রস্তুতি নিতে পারলে পরীক্ষার রেজাল্ট আরও ভালো হতে পারত। ফলাফল প্রকাশের দিনও শঙ্কায় ছিলেন এই ঢালিউড নায়িকা। ভেবেছিলেন টেনে টুনে পাশ করবেন। ফলাফল প্রকাশের দিন দেখা গেল তিনি ফোর পয়েন্ট জিরো এইট পেয়ে পাশ করেছেন। এতেই খুশি হন তিনি, কারণ সিনেমায় ক্যারিয়ার আরও আগেই শুরু হয়ে গেছে। পূজার সব ভাবনাও ততদিনে অভিনয় নিয়ে। পড়াশোনা শেষে চাকরি বাকরিতে যোগ দেওয়ার মতো পরিস্থিতি তার নেই। দু হাজার সতেরো সালে বরিশাল মহিলা কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় অংশ নিয়ে ফোর পয়েন্ট থ্রি নাইন পেয়েছিলেন প্রিয়দর্শিনী সাদিয়া আইমান। তবে সাদিয়ার আম্মুর আশা ছিল বেশি, ভেবেছিল মেয়ে হয়তো এ প্লাস পাবেন, না পাওয়ায় মন খারাপ হয়। তবে পরিবার থেকে পড়াশোনা নিয়ে কখনোই তাকে অতিরিক্ত চাপ দেওয়া হতো না। রাজধানীর স্ট্যামফোর্ড কলেজের বিজ্ঞান বিভাগ থেকে দু হাজার একুশ সালে এইচএসসি পরীক্ষা দিয়েছিলেন প্রার্থনা ফারদিন দিঘি। জিপিএ আসে three point seven five. Result যাই হোক, এই পর্ব শেষ, তাতেই খুশি দিঘি। সত্যি বলতে আমার কোনো প্রত্যাশাই ছিল না, কারণ আমি তেমন ভালো ছাত্রী নই। এর আগে দু হাজার উনিশ সালে একই প্রতিষ্ঠান থেকে এসএসসিও পাশ করেন তারকা দম্পতি সুব্রত ও দোয়েল কন্যা দিঘি। সেবার জিপিএ ছিল থ্রি পয়েন্ট সিক্স ওয়ান। সময়ের অন্যতম জনপ্রিয় অভিনেত্রী তানজিন তিশা উচ্চ মাধ্যমিক পাশ করেন সিদ্ধেশ্বরী গার্লস কলেজ থেকে, তবে তার সিজিপিএ জানা যায়নি।